দেখো বন্ধুরা, শিং মাছটা আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আগে ভুলে গেছিলাম যে দেখাবো, অনেক কটাই বড় বড় শিং মাছ ছিল, তা তোমাদের দেখাবো ভুলে গেছিলাম যে কিভাবে ঘষে ডুমুর পাতা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে দেখাচ্ছি। এই যে ডুমুর পাতা আছে না, ডুমুর পাতা এরকম রেখে আস্ত অবস্থায়, কাটা অবস্থা নয়, আস্ত অবস্থায় এরকম ডলে নিয়েছি। এই যে ডুমুর পাতা দিয়ে ডললে শিং মাছটা একদম পরিষ্কার হয়ে যাবে। যে দেখো একদম চকচক হয়ে যাচ্ছে, দেখো পরিষ্কার, কালো থাকবে না। সব কটা মাছ এরকম আমি আস্ত থাকতেই ডলে নিয়েছি, যে একটা ডুমুর পাতার উপর রেখে আর একটা ডুমুর পাতা দিয়ে এই যে এইভাবে ডলেছি। দেখো প্রত্যেকটা পরিষ্কার হয়ে গেছে। দেখো এই যে লেজাটা, দেখো যে লেজাটা আছে, এই দেখো এইভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো প্রত্যেকটা এই ডুমুর পাতাটা এখন ফেলে দেবো। আগে দেখাতে ভুলে গেছি, সবে আমি ডলেছি, আমি কেটেছি, আমি সব করেছি। দেখাচ্ছি। এগুলো আবার বেছে নিতে হবে। দেখেছ, শুধু মাছ হলে হবে না, এই প্রত্যেকটা মাছ থেকে এই যে এইটা বের করে নেবো। মানে এটা খেলে পায়খানা হয়, এই রকটা খেলে পায়খানা হয়। এই যে, এই যে, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা ঝাঁটার কাঠি দিয়ে বের করতে হয়। এই যে সব তো তোমাদের দেখাতে পারবো না, এই যে কিছুগুলো দেখাচ্ছি আর কিছু এই দেখো, এই যে, এই যে, এই দেখো, এই যে ঝাঁটার কাঠি দিয়ে এগুলো বের করতে হবে, নাহলে এটা খেলে পায়খানা হয়। এই যে, এই দেখো, বের করে এবার এটা সব দেবো করে আমি দেখাচ্ছি তোমাদের, তারপর আমি দেখে নেবো। এতে লবণ দেবো।
ঝুঁটিটাও ধুয়ে নিতে হবে ডলে। দেখাচ্ছি তোমাদের, পুরো দেখাতে পারলাম না। দেখো কত মাছ, দেখেছো? সব পরিষ্কার হয়ে গেছে, দেখো সব সাদা। এগুলো কিন্তু কালো ছিল, ডুমুর পাতাতে ডলে সব পরিষ্কার করেছি। দেখো বন্ধুরা, দেখেছো? সব সাদা হয়ে গেছে, কত মাছ দেখো।